ঠিক আছে, আপনি একটু সাইডে রাখুন, একটু পেছনের দিকটা একটু খুলুন। হ্যাঁ
দেখছেন আজকে এই ভাঙড়, এটা কোন থানা? ভাঙড় থানা। এই ভাঙড় থানার পুলিশ দেখেন আজকেও আবার, আজকে আমার গাড়ি আবার চেক করছে। গত কিছুদিন আগে চেক করেছে। এই গাড়ি পিছনটা খোলো। গত গত কিছুদিন আগে আমাকে চেক করেছে, এইভাবে হ্যারাসমেন্ট করেছে।
দাদা, এটা হ্যারাসমেন্টের কিছু না, নাকা চেকিং চলছে, আমরা একটু দেখবো, তারপর আপনি চলে যাবেন, অসুবিধা কিছু নেই।
আজকে আজকে আবার আমাকে চেক করছে, আজকে আবার চেক করছে। এইসব নাকা ফাঁকা কিছুই নয়। এত গাড়ি যাচ্ছে, কারো গাড়ি চেক করছে না।
একটু দেখুন,
শুধু ওই কাসেম সিদ্দিকীর গাড়ি, যেহেতু আমি নওশাদ সিদ্দিকীর ভাই, কাসেম সিদ্দিকীর গাড়ি এই দেখেন চেক করছে।
সবার গাড়ি চেক করা হচ্ছে, সেটা প্রশ্ন না।
এই লাইট মারতে পারিস না তোরা? হ্যাঁ দেখেন, ব্যাগ খোলেন, ব্যাগ খুলে খুলে চেক করেন।
ঠিক আছে,
এই দেখেন, এটা ভাঙড় থানার পুলিশ। সাহেব আপনার নামটা কি? সাহেব আপনার নামটা কি? চেক করেন, ব্যাগগুলো খোলেন, এই সব ব্যাগ খোলেন, সব ব্যাগ খোলেন, খুলে খুলে চেক করেন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
গত কিছুদিন আগে চেক করেছে, আবার আজকে আমার চেক করছে ভাঙড় থানার এই সিভিকরা।
ঠিক আছে, রাখুন।
যেখানে যেখানে সিভিক আছে সব জায়গায় এই সিভিকরা রাস্তায় বেশিরভাগ ঝামেলা করছে, যেখানে সিভিক সিভিক। কিন্তু পশ্চিমবাংলার মাননীয় সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সিভিকদেরকে, এই দাঁড়াও, সিভিকদেরকে কোনোদিন গাড়ি চেক করতে বলে না। সিভিকদের ক্ষমতা নাই গাড়ি দাঁড় করানো, তথাপি এই সিভিকরা তামাম জায়গায় অসুবিধা করছে। এই সিভিকরাই ক্ষমতা নেই একটা গাড়িকে দাঁড় করানো, কিন্তু সিভিকরাই সব জায়গায় দিকে হাত পাতে, এই সিভিকরাই সব জায়গায় ঝামেলা করছে।
শুনুন, আমরা নাকা চেকিং এ সবার গাড়ি চেক করছি, বুঝতে পেরেছেন তো?
শোনেন, নাকা চেকিং যখন হবে সবার গাড়ি চেক হবে।
ঠিক আছে, সবার গাড়ি চেক হচ্ছে, আপনি দাঁড়িয়ে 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 দেখুন, সবার গাড়ি চেক হচ্ছে, কেমন?
নাকা চেকিং, নাকা চেকিং যদি হয় সকলের গাড়ি চেক হবে। আর আজকে আজকে এত গাড়ি যাচ্ছে, আমার সামনে আপনি দেখতে পেলেন দু তিনটে লরি চলে গেল, ট্রাক, তাদের চেক করেনি, তারা পয়সা দিল, এনারা পকেটে ভোট নিল।
সবার গাড়ি চেক হচ্ছে, আপনি বললে তো হবে না তো।
আর আজকে আমার গাড়ি চেক করছে। কতদিন আগে বাদুড়িয়া থানা পুলিশ চেক করেছে, তার আগে করেছে বাসন্তী থানা, তার আগে করেছে আপনারা জানেন পাঁচলা থানা, আর আজকে করছে ভাঙড় থানা।
আপনার আপনার গাড়িটা চেক করা কি অন্যায়?
এই ভাঙড় থানা আপনারা একশো বার চেক করবেন, আপনি আপনি
না না, আপনার গাড়িটা চেক করা কি অন্যায়?
আপনার সঙ্গে কি
পাঁচশো বার চেক করবেন,
কালকে ছাব্বিশ জানুয়ারি তো
খারাপ ব্যবহার করা হয়েছে?
আপনি পাঁচশো বার চেক করবেন,
আগে আগে বলুন, আপনার সঙ্গে কি কোনো খারাপ ব্যবহার
আপনাকে আপনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে?
আপনি পাঁচশো বার চেক করবেন।
কেউ করেছে?
আমি আপনাকে মানা করেছি?
তাহলে
আপনার সাথে খারাপ ব্যবহার
আমি আপনাকে
আপনি এইভাবে
করা হয়েছে?
আমি আপনাকে
ভিডিও রেকর্ডিং করছেন, এই করছেন,
আপনি ভিডিও রেকর্ডিংটা করছেন কেন?
আপনাকে আমি মানা করেছি?
আপনার ভিডিও রেকর্ডিংটা করছেন কেন?
আপনাদের কাউকে মানা করেছি কি?
আমরা কি আপনার সাথে খারাপ ব্যবহার করেছি?
আপনারা, আমি কি বলছি খারাপ ব্যবহার করেছি?
খারাপ ব্যবহার করেছি?
আমি কি বলছি?
কালকে ছাব্বিশ জানুয়ারি দাঁড়ান, আজ আমি আমি কি করা কি অন্যায় আমাদের?
আমি কি কালকে বল, আমি আপনাকে বলছি আপনি চেক করবেন না? বলেন, আপনি একশো বার করবেন, পাঁচশো বার করবেন, করতে মানা করিনি।
তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়?
যখন আপনি দেখছেন যে ফুরফুরা শরীফের গাড়ি, আপনারা আমার গাড়ি চেক করবেন।
হ্যাঁ,
এক মিনিট, আছে, আসেন আসেন
আপনার গাড়িতে কি নাম লেখা আছে?
সেটা বলে দিলেই হয়ে গেল।
আসেন আসেন, এই দেখেন গাড়িতে নাম আছে।
বলতে হবে তো সেটা, বলতে হবে তো,
সেটা সেটা আপনাদের বলতে হবে, কিন্তু
আচ্ছা, আপনি আমার
বলতে হবে।
ঘটনা হচ্ছে, এটা আমরা সব গাড়িতেই চেক করছি,
আপনাকে বলতে হবে না?
এই আজকে
ঠিক আছে?
আমরা কি আমরা কি দেখে বসে আছি?
আজকে এক মিনিট, আপনি আমার গাড়ি চেক করবেন,
হ্যাঁ
হ্যাঁ,
আমার ভিডিও করাটা কি অপরাধ?
স্যার, আপনি ভিডিওটা কিসের জন্য
কেন আপনি তো
না না,
করছেন?
ভিডিও করতে পারেন, কিসের জন্য
আপনি ভিডিও
আপনি
করছেন?
করতে পারেন না,
আপনি আপনি
আপনি ভিডিও আপনি করতে পারেন না, ভিডিও
আপনি ভিডিও করতে পারেন না, না
হ্যাঁ আরে একশো বার পারেন।
না পারেন না।
আপনি ভিডিও করতে পারেন
আপনি আমার গাড়িতে,
আপনার সঙ্গে মিসবিহেভ করলে
না।
আপনি
তখন আপনি বলবেন,
আপনার সাথে মিসবিহেভ করা হয়েছে,
আপনি আমার গাড়িতে
আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে তখন
আপনার সাথে মিসবিহেভ করা
আপনি
আপনি বলতে
হয়েছে।
আমার গাড়িতে বোম দিবেন,
পারেন।
হ্যাঁ
আপনার যদি অধিকার থাকে গাড়িতে চেক করার, আমার ভিডিও করাটা কি অপরাধ হয়েছে?
আমি তো আপনার গাড়িতে হাত দেইনি, আপনার গাড়িতে আমরা হাত দিয়েছি।
অবশ্যই আমার ডিউটি, এটা আমার এটা
কোনোদিন অপরাধ।
আপনার শুনুন,
ডিউটি, এটা হচ্ছে আমার ডিউটি।
আপনি একশো বার চেক করবেন, আমার ভিডিও করাটা আমার অপরাধ নয়।
আপনার কোনো ব্যাগে তো আমরা টাচ করিনি।
অবশ্যই অপরাধ আপনার, আপনার অবশ্যই অপরাধ।
আমার ভিডিও করাটা অপরাধ নেই। কি অপরাধ বলেন না, অপরাধটা কি?
আপনি কেন ভিডিওটা করছেন? আপনি আমি চেক করবো,
না না,
আপনার গাড়ি, শুনুন
আপনাকে ছেড়ে দেবো।
অপরাধটা কি?
শুনুন শুনুন,
আমার
অপরাধটা কি?
দাঁড়ান
আপনি তো এই গাড়িতে,
না না, অপরাধটা কি সাহেব?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাকে কথা বলতে দিন, আমাকে
আমার আমার অপরাধ কি সাহেব আপনি বলুন।
আমি অপরাধ বলিনি আপনাকে,
আপনি আমার সঙ্গে আমি আপনি আমার আপনি আমার
না না, আপনি
আমাদের অপরাধ কি?
সঙ্গে কথা বলুন,
আপনি আমার শোনেন, আমি একটা কথা, আমার কথা শেষ করেন। আপনি আমার চেক করবেন গাড়ি, আপনি আমাকে সন্দেহ করছেন বলে চেক করছেন।
আমার কথাটা আপনি শুনবেন
না
না? সে
এক মিনিট
না,
ভুল, আপনার
শোনেন,
এটা আপনার ভুল ধারণা,
কথাটা ভুল।
আপনি যখন আমার গাড়ি চেক করছেন,
আপনার ভুল ধারণা।
আপনার আপনার নিশ্চয়ই আমি আপনার ব্যাগে তো হাত দেইনি, আপনাদের বললাম যে আপনারা একটু খুলুন, আমরা একটু দেখে নেবো, ব্যাস।
আমার ভিডিও করাটা কি ভুল হচ্ছে? না, এটা কি ভুল হচ্ছে কি? না না, ভুল হচ্ছে কি? আমার আমার ভিডিও করাটা কি ভুল হচ্ছে?
শুধু আপনার গাড়ি
অবশ্যই ভুল।
এরা পশ্চিমবাংলার কি কোর্টের পারমিশন নেই ভিডিও করার?
নয়, আপনার গাড়ি নয়, সবার গাড়ি চেক করা হচ্ছে, সবার গাড়ি চেক করা হচ্ছে, শুধু আপনার গাড়ি না।
না না, চেক করে নাই। এই যে এই লরিটা চলে গেল, আপনি চেক করলেন কি?
স্যার আপনি তো কথা বলছেন, আপনি আপনার সাথে কথা বলবো না, আমি গাড়িতে চেক করবো।
এই ট্রাকটা চলে গেল, চেক করলেন কি?
আপনি শুনুন,
আপনি চেক করলেন কি? আপনার এত এত প্রশাসন, আপনারা এত প্রশাসন দাঁড়িয়ে আছেন,
গাড়ি চেক করবো কখন? আপনার সাথে কথা বলবো তাহলে তো চেক
ছাড়,
আপনার দরকার চেক চেক করতে পারেন তো? এই এত গাড়ি চলে যাচ্ছে, দেখেন কার চলে যাচ্ছে, চেক করেন।
অবশ্যই চেক করছি তো। আপনার সাথে আমি
এই যে কার
নিশ্চয়ই চেক করবো, নিশ্চয়ই,
কথা বলবো না, আমি চেক করবো,
চলে যাচ্ছে, এই গাড়ি যে চলে যাচ্ছে, আমি বলছি
তারপর
অবশ্যই চেক
নিশ্চয়ই
বলে আপনি চেক করছেন,
করবো।
সব গাড়ি চেক করবো।
আপনি আপনি আমি বলছি বলে আপনি চেক করছেন।
না, আপনার ভুল ধারণা, এটা আপনার ভুল ধারণা, আপনার ভুল ধারণা।
এইগুলো কিন্তু খুব, না আমার ভুল ধারণা, আমার সঠিক ধারণা, আমার সঠিক ধারণা, আমার সঠিক ধারণা, আমি আমি সঠিক ধারণা।
আমি আমি একটা মুসলিম ছেলে, আপনি কেন এটা বলছেন?
মুসলিম এখানে হিন্দু আসছে কি করে?
না, আপনি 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 বলছেন ফুরফুরা শরীফের ইয়ে, আমিও ফুরফুরা শরীফের ইয়ে।
না, এখানে ধর্ম আসছে কি করে? না না, এটা ধর্ম আসছে না, না ধর্ম আসছে কি করে?
আমি আপনি বলছেন আমিও ফুরফুরা শরীফকে মানি, কথাটা বুঝুন।
আমার কথা শুনে, না না, আপনি ধর্ম বলছেন কেন?
আমি আমি আমার কাছে কথাটা এখানে নাই, কথাটা হচ্ছে আপনি যে ভিডিওটা করছেন, ভিডিওটা কেন করছেন, কারণটা কি?
আপনি এখানে ধর্ম নয় তো। না, এখানে ধর্ম আসছে কেন? না না, এটা ধর্ম কিসের? না না, এটা ধর্ম কিসের?
কারণটা কি? আপনি বলছেন ফুরফুরা শরীফের ইয়ে, আমিও তো ফুরফুরা শরীফের ইয়ে।
আপনি তর্ক করছেন। না না, আমি ফুরফুরা ফুরফুরা বাদ দেন, এটা ফুরফুরাশি বাদ দেন।
আপনি তো বলছেন
আপনি তর্ক, আপনি হিন্দু মুসলমান করছেন কেন?
আমি হিন্দু মুসলমান এ কারণেই বলছি, আপনি বলছেন ফুরফুরা শরীফের ইয়ে, আপনি ফুরফুরা শরীফ বলছেন কেন?
না না, এটা হিন্দু মুসলমান আপনি করছেন কেন? আমি ফুর হ্যাঁ ফুরফুরা শরীফে বাড়ি, তামাম পৃথিবীর মানুষ জানে ফুরফুরা শরীফ কি জিনিস।
ফুরফুরা শরীফ বলছেন কেন? পুরা ফুরফুরা শরীফের মানুষ কি ক্রাইম করে না?
আজ থেকে কিছুদিন আগে বাদুড়িয়া চেক করেছে,
আপনার কোথায় চেক করলো না করলো, কালকে ছাব্বিশ জানুয়ারি আমাদের স্ট্রিক্টলি, আজকে আজকে আপনি যে কথাটা বলছেন, আপনি এখান থেকে তর্ক তো অবশ্যই করবো আপনার সাথে।
বাসন্তী চেক করছে। কাল আপনি একশো বার চেক করবেন, আপনি একশো বার, ধর আপনি তর্ক করছেন খামাখায়, আপনি তর্ক করছেন, বোঝার চেষ্টা করেন না, বোঝার চেষ্টা করেন না আপনি, এগুলো ঠিক না।
আপনি আপনি ভিডিও করছেন, আপনি আমি তর্ক করতে পারি না।
এই যে বারবার কাসেম সিদ্দিকীর গাড়ি আপনারা চেক করছেন, বারবার কাসেম সিদ্দিকীর গাড়ি, এ থানা ও থানা, এ থানা ও থানা, এটা কিন্তু ঠিক না।
আমি ঠিক করছি না ভুল করছি, আমাদের ডিপার্টমেন্টে এখানে রেখেছে। আপনার ভুল ধারণা, এটা ভুল ধারণা, আপনি আপনার এটা ভুল।
এটা আপনি কালকে দেখতে পাবেন কোথায় ছড়াচ্ছে।